আজকে কেন স্ট্রং রুম আগলাওয়ার কথা বলতে হচ্ছে TMC কে? একদিন তো বিরোধীরা বলতেন, আমরাও বলতাম যে কাউন্টিং স্টেশন আটকাতে হবে, পাহারা দিতে হবে। আজ TMC র এই সমস্যা তৈরি হয়েছে কারণ তার মানে রেজাল্ট অন্যরকম হতে যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সতর্কবার্তা দিয়েছেন যেন নন্দীগ্রাম কাণ্ডের গণনা কাণ্ডের পুনরাবৃত্তি না হয়। এইভাবেই কর্মীদের সতর্ক থাকতে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠকও করেছেন ভার্চুয়াল, এবং সেই বৈঠকে তৃণমূলের জেলা সভাপতি এবং প্রার্থীদের সঙ্গে বৈঠকের পর বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবার যেন নন্দীগ্রামে গণনা কাণ্ডের পুনরাবৃত্তি না হয়। মঙ্গলবার গণনা কেন্দ্রে অতন্দ্র প্রহরীর মতো বসে থাকবেন। Lok Sabha ভোটের গণনা শেষ না হওয়া পর্যন্ত অতন্দ্র প্রহরীর মতো বসে থাকবেন। দলের জেলা সভাপতি ও প্রার্থীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে এমনই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গণনা কেন্দ্রে প্রার্থীদের ও কর্মীদের পাশে থাকতে হবে এবং কোনো টেবিলে গণনার সময় পিছিয়ে পড়লেও মনোবল হারাবেন না। কাউন্টিং এজেন্টদের সঙ্গে বৈঠকে প্রার্থী ও জেলা সভাপতিদের বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই সূত্রের খবর। ভোট হয়ে গেলেও ভালো করে পাহারা দিতে হবে, ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে, রাখবো আপনাদের সামনে।
ভোট হয়ে যাওয়ার পর ভালো করে পাহারা দিতে হবে। BJP প্ল্যান নম্বর ওয়ান, যারা পাহারা দেবে তাদের টাকা দিয়ে কিনে নেওয়া। দুই, কিছু খাওয়ানোর নাম করে ঘুম পাড়িয়ে দেওয়া। তিন, লোডশেডিং করে দিয়ে বাক্স দখল করা এবং চিপ ঢুকিয়ে দেওয়া। এমন কাউকে পাহারা রাখবেন না যারা বিশ্বস্ত নয়।
ফল বুঝতে পেরে ইভিএম পাহারা দেওয়ার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এভাবেই খোঁচা দিয়েছেন Dilip Ghosh.
আজকে কেন স্ট্রং রুম আগলাওয়ার কথা বলতে হচ্ছে TMC কে? একদিন তো বিরোধীরা বলতেন, আমরাও বলতাম যে কাউন্টিং স্টেশন আটকাতে হবে, পাহারা দিতে হবে। আজ TMC র এই সমস্যা তৈরি হয়েছে কারণ তার মানে রেজাল্ট অন্যরকম হতে যাচ্ছে।
হাইকোর্টে রক্ষা কবচ পেলেন, আপনারা জানেন বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্র, তিনি রক্ষা কবচ পেলেন হাইকোর্ট থেকে। 5ই জুলাই অবধি তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক,
আর দেখো, তুমি জানো যে সপ্তম দফার যে নির্বাচন ছিল, অর্থাৎ 1 জুন, সেদিনকে রেখা পাত্রের বিরুদ্ধে ন্যাজাট থানায় একটি এফআইআর দায়ের হয় এবং সেই এফআইআর এর বিরোধিতায় বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্র তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তারই প্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছেন যে আগামী 5ই জুলাই পর্যন্ত রেখা পাত্রর বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ করা যাবে না এবং ওই এফআইআর এর ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো, যেটা 5ই জুলাই পর্যন্ত বহাল থাকবে এবং আগামী শুনানি আগামী 19শে জুন হবে। এখন তুমি জানো যে রেখা পাত্রের তরফ থেকে যে অভিযোগ করা হয়েছিল যে ইচ্ছাকৃতভাবে পুলিশের তরফ থেকে এই গন্ডগোল পাকানো হয় এবং অতি সক্রিয় হয়ে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এই এফআইআর দায়ের করে এবং তারা যাতে গণনার দিন এই গণনা প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন এবং তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার জন্য এই ধরনের এফআইআর পুলিশের তরফ থেকে করা হয়েছে। ফলে তারা এই এফআইআর খারিজের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু এটা মামলার একেবারে প্রাথমিক পর্যায়ে, সেই জন্যই আপাততভাবে যে রক্ষা কবচ দেওয়া হয়েছে সেটা অনুযায়ী 5ই জুলাই পর্যন্ত রেখা পাত্রের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয়, ওই এফআইআর এর ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বজায় থাকবে এবং 19শে জুন মামলার পরবর্তী বিচার প্রক্রিয়া সেটা কলকাতা হাইকোর্টে হবে। পাপিয়া।
ধন্যবাদ সৌভিক তোমায়।